আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম সার্বিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমন এখানে এম্বাসির যে আপডেটগুলো আছে এইগুলো থাকবে, ভিসা ডেলিভারি হচ্ছে কি না, পারমিট হচ্ছে কি না, এম্বাসিতে ফাইল অনলাইন হচ্ছে কি না, অ্যাপ্রুভ হচ্ছে কি না, এম্বাসি বাংলাদেশে আসবে শোনা যাচ্ছে, এটা কতটা সত্যি, আসলে আসলেও কতদিন পর আসতে পারে, ম্যান পাওয়ার হচ্ছে না কেন, ম্যান পাওয়ার হয়েও অনেকের ফ্লাইট হচ্ছে না কেন, ঠান্ডাজনিত যে সমস্যাগুলো সার্বিয়াতে এগুলা কতটুকু, আপনি গেলে কতটুকু ঠান্ডা পেতে পারেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। অনেকে বলতেছেন যে পারমিট হচ্ছে না, আপনার 5 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, পারমিট হচ্ছে না, এর কারণটা কি? দেখুন, একটা লেন্দি প্রসেস তো ছিলই। কয়েকদিন আগে আপনারা জানেন সার্বিয়াতে একটা আন্দোলন হয়েছে, এটা এখনও পর্যন্ত চলমান রয়েছে, স্টুডেন্ট আন্দোলন, কিছু কর্মী মারা গিয়েছিল এর কারণে। তো এত সময় হওয়ার কথা না, 5 মাস 6 মাস হয়ে গেছে, একটা পারমিট নিয়ে আসতে পারতেছেন আপনার এজেন্ট। তো আপনার কাছে হয়তো সময় চেয়েছে 1 সপ্তাহ 15 দিন বা 20 দিন, 10 দিন, 12 দিন এরকম সময় চেয়েছে। তো 5 থেকে 6 মাসে এখনও পর্যন্ত পারমিট নিয়ে আসতে পারে নাই। আগামী 1 সপ্তাহ 15 দিনে কী করবে? আপনার যে এজেন্ট আছে ওই এজেন্ট যদিও পারমিট 6 মাসে এনে দেয়, দেখবেন আপনি 3 বছরেও সার্বিয়াতে পৌঁছাতে পারতেছেন না। তো এরকম এজেন্টদের কাছ থেকে দূরে থাকুন, আপনি ফাইলগুলো উঠিয়ে নিয়ে আসুন, আর তাকে টাইম দিবেন না। আপনি হয়তো এটা করতে পারেন, লাস্ট ওয়ার্নিং দিয়ে 1 সপ্তাহ সময় দিয়ে তার কাছ থেকে ফাইলগুলো নিয়ে আসতে পারেন। এটা করে অন্য এজেন্সিতে যান, ভালো এজেন্সিতে গিয়ে আপনি ফাইলগুলো সাবমিট করুন। তো অনেকেই বলতেছেন যে অনলাইন হচ্ছে না, অনলাইন করতে পারতেছেন না, এটা কি সমস্যা? আসলে এই নিয়ে কোনো সমস্যা নাই বর্তমানে, এখনও পর্যন্ত এ নিয়ে কোনো সমস্যা নাই। বর্তমানে কিন্তু ভালো কাজকর্ম চলতেছে এম্বাসিতে, অনেকেই অনলাইন করতেছে, অ্যাপ্রুভালও পাচ্ছে, ভালো পরিমাণে অ্যাপ্রুভাল হচ্ছে। তো এটা হচ্ছে আপনার এজেন্সির বা এজেন্টের গাফিলতি, বা নিজে চাচ্ছে না, বা পারমিট যেটা আছে ওটা ফেক, এর কারণে অনলাইন হচ্ছে না বা অনলাইন করতে পারতেছে না। অনলাইন করতে তেমন একটা সময় লাগে না, একদিনের ভিতরে অনলাইন করা যায়, 24 ঘন্টার ভিতরে অনলাইন করা যায়। ধরুন এখানে 3 দিন লাগলো, তার বেশি সময় লাগার কথা না। অনেকের অনলাইনে ফাইল সাবমিটেড দেখাচ্ছে বা অন্যান্য প্রসেসে রয়েছে, এ নিয়ে কিছু কথা বলার জন্য অনেকে বলেছেন। তো এটা দেখুন, এটা যে প্রসেসে রয়েছে এটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। যদি আপনি নিজে চেক করে থাকেন তাহলে, যদি নিজে আইডি পাসওয়ার্ড দিয়ে সঠিক ওয়েবসাইটে আপনি চেক করেন, এরকম সাবমিটেড দেখেন, তাহলে আগামী 1 মাসের ভিতরে হয়তো আপনি সুফলটা পেয়ে যাবেন। অন্যজনের কথা বা স্ক্রিনশটে আপনি বিশ্বাস করবেন না, এটা অনেক সময় প্রতারণাও হয়ে থাকে। তো নিজে চেক করুন আইডি পাসওয়ার্ড দিয়ে সঠিক ওয়েবসাইট। তো অ্যাপ্রুভাল কীরকম দিচ্ছে অনেকেই জানতে চেয়েছেন। গত এক সপ্তাহে যদি বিচার করেন অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি, এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল দিচ্ছে। এম্বাসির কার্যক্রম যেটা, এটা পুরোদমে চলতেছে, অ্যাপ্রুভাল দিচ্ছে, ভিসা ডেলিভারিও হচ্ছে, অনেকে ম্যান পাওয়ার করে ফ্লাইও করতেছে। আপনার যদি ম্যান পাওয়ারটা হয়ে যায় তাহলে অবশ্যই বলবো আপনাকে, আপনি অতি দ্রুত ফ্লাই করুন, কারণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে পড়ে যেতে পারেন। আপনার যদি কোম্পানি চায় আপনাকে, অনেকে বলতেছেন যে ঠান্ডাজনিত যে সমস্যাটা, এটা আপনার কোম্পানি যদি আপনাকে চায় তাহলে বুঝবেন যে আপনার কাজ আছে, ওইখানে যাওয়া আপনার উচিত। পরবর্তীতে দেখা যাবে কোম্পানি আপনাকে রিসিভ নাও করতে পারে। অনেক সময় এরকম ঘটে। কিন্তু ভিসা দিচ্ছে কিনা, ভিসা ডেলিভারি হচ্ছে কিনা, এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। হ্যাঁ, ভিসা ডেলিভারি হচ্ছে।
প্রথম ধাপে কিন্তু কয়েকদিন আগে ভিসা, অনেকগুলো ভিসা পেয়েছেন। অনেকে বলতেছেন ভিসা যদি হয়ে যায়, আপনার পাসপোর্টে যদি ভিসাটা স্টাম্পিং হয়ে যায় তাহলে কতদিন সময় লাগতে পারে আপনার হাতে এসে পৌঁছাতে? তো এটা সময় লাগতে পারে যে 7 থেকে 10 দিন পর্যন্ত সময় লাগতে পারে। আপনার ইন্ডিয়ান যে এজেন্ট আছে ওই এজেন্টের কাছে যদি পৌঁছে যায় তাহলে ওর ডিএসএল এর মাধ্যমে আপনাকে বাংলাদেশে ডেলিভারি করে দেবে। তো এটা পৌঁছাতে আপনার হাতে সময় লাগতে পারে 7 থেকে 10 দিন পর্যন্ত সময় লাগতে পারে। এটা আমি হিসাব করতেছি ইন্ডিয়ান যে এজেন্ট আছে ওই এজেন্টের কাছে পৌঁছানোর পর, তার আগে আরও 2-1 দিন সময় লাগতে পারে, 2-3 দিন সময় লাগতে পারে, সর্বমোট আপনার 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে, সর্বোচ্চ 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে। অনেক এজেন্ট বলতেছে, অনেক এজেন্সি বলতেছে এম্বাসি বাংলাদেশে আসতে চলেছে, এ নিয়ে অনেকে আশ্বাসও দিচ্ছেন, অনেক এজেন্ট, অনেক দালাল, অনেক এজেন্সি আশ্বাস দিচ্ছে। এটা কতটা সত্যি? আসলে এম্বাসি বাংলাদেশে আসার কোনো রকম সম্ভাবনা নাই। এখনও পর্যন্ত সরকারি পর্যায়ে এরকম কোনো আলাপ আলোচনা হয়নি বা সার্বিয়া থেকে এরকম, সার্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এরকম কোনো আশ্বাস পাওয়া যায়নি বা এম্বাসি থেকেও এ ধরনের কোনো কথা আসেনি। এ ধরনের কথা শুধুমাত্র এসেছে যে এজেন্ট এজেন্সিগুলো আছে, বাটপার এজেন্ট এজেন্সিগুলো আছে বা কিছু সুবিধাভোগী লোক রয়েছে তাদের কাছ থেকেই শোনা যাচ্ছে। আসলে এটা কোনোরকম সম্ভাবনা নাই এখনো পর্যন্ত, এটা নিয়ে কোনো আলাপ আলোচনা এখনো পর্যন্ত হয়নি। তো পরবর্তীতে যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে যে ভুয়া ভিসা বা ম্যান পাওয়ার হচ্ছে না, এই যে বিষয়গুলো এগুলা নিয়ে জানতে চেয়েছেন। তো এগুলা সম্পর্কে সবগুলা প্রশ্ন মিলিয়ে একটা উত্তর হচ্ছে, আপনার যদি ভিসাটা সঠিক হয় তাহলে ম্যান পাওয়ার হবে, যদি ম্যান পাওয়ার হয় না তাহলে আপনার ভিসাটা ভুয়া। আপনার ভিসাটা যদি ভুয়া থাকে তাহলে ম্যান পাওয়ার করতে যাবে না, আর যদিও যায় তাহলে ভিসা হবে না। এটাই হচ্ছে উত্তর, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। এটাই হচ্ছে মূল বিষয়। যদি 1 মাসের উপরে চলে যায়, আপনার ম্যান পাওয়ার এখনও পর্যন্ত হচ্ছে না বা করতে নিয়ে যাচ্ছে না, তাহলে বুঝবেন ভিসাটা ভুয়া। আপনি সরাসরি বিএমইটিতে যান, গিয়ে দেখবেন যে ভিসাটা সঠিক নাকি ভুয়া। এখানেই বলে দিবে আপনার ভিসাটা সঠিক নাকি ভুয়া। তো ভিডিওর সবশেষে একটা কথাই বলতে চাই, সঠিক এজেন্সিতে যান। এজেন্সি যদি সঠিক হয় তাহলে আপনার স্বপ্ন যেটা আছে ওটা একদিন না একদিন হয়তো 2 মাস আগে হওয়ার কথা ছিল, 2 মাস পরেও আপনার যে স্বপ্নটা আছে ওটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সঠিক এজেন্সিতে যান, এজেন্সির ব্যাকগ্রাউন্ড চেক করুন আগে। এই কথাটা আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি।